আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে সে বিতর্কে বাক যুদ্ধে জড়াচ্ছেন রাজনৈতিক দলের নেতারা। এর মধ্যে জামায়াত ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে রাজপথেও কর্মসূচি দিয়েছে। এমনকি পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন প্রতিহতেরও ঘোষণা দিচ্ছে কোনো কোনো দল। এমন দাবির বিপরীতে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বলছে, অধিকাংশ মানুষ আনুপাতিক হার বা পিআর পদ্ধতি সম্পর্কে জ্ঞান রাখে না, ফলে এমন দাবি নির্বাচনকে বাধাগ্রস্ত করার পরিকল্পনা। অন্যদিকে বিএনপির এমন দাবি প্রত্যাখ্যান করে পিআরের পক্ষে অবস্থান করা দলগুলোর নেতারা বলছেন, ভোটে কালো টাকার আধিপত্য কমাবে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। ভোটের পদ্ধতি নিয়ে নেতাদের মধ্যে চলমান বাক যুদ্ধের মধ্যেই পিআর ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সিইসি AMM Nasiruddin বলেন, রোজার আগে ফেব্রুয়ারিতে ভোট করার জন্য যা যা দরকার জোরে সোরে সেসব প্রস্তুতি চলছে। পিআর পদ্ধতি বা প্রচলিত পদ্ধতি কোনটিতে নির্বাচন হবে এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, আরপিওতে পিআর পদ্ধতির কথা উল্লেখ নেই, আমরা তো আইন বদলাতে পারি না। আরপিও পরিবর্তন করে পিআর পদ্ধতি চালু করতে হলে আইন বদলাতে হবে। এছাড়াও আরপিওতে যে পদ্ধতি আছে তা বদলাতে গেলে সংবিধানও বদলানোর প্রশ্ন আসবে। সংবিধান পরিবর্তনের কথা বললেই তার বিরুদ্ধে সমালোচনা হতে পারে এমন আশঙ্কা করে সিইসি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, রাজনৈতিক দলগুলো একটি ফয়সালা বা মীমাংসা আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভব হবে কি হবে না। যদি ওনারা পিআর চান তাহলে ওনারা বুঝবেন না। ভোটের সময় এগিয়ে আসলেও পিআর ইস্যুতে দলগুলো একমত না হওয়ায় ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে জামায়াত পিআর ছাড়া নির্বাচন প্রতিহতের ঘোষণা দেওয়ার পর থেকেই সেই শঙ্কা আরও জটিল হতে শুরু করেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচন নিয়ে কৌশলে পা ফেলছে জামায়াত ইসলামী। রাজপথে আন্দোলন তাদের নির্বাচনী কৌশলের অংশ। সরকারও বিশেষ করে একটি দলের ওপর চাপ রেখে ভোটের মাঠ সাজাচ্ছে জামায়াতের দায়িত্বশীলরা। ডাকসু জাকসু নির্বাচনের প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পেয়েছে দলটি। এমন পরিস্থিতিতে দলটি কোনোভাবেই জাতীয় নির্বাচনে ভালো করার সুযোগ হাতছাড়া করতে চাইছে না। আশরাফুল ইসলাম, যুগান্তর News.